হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত্রে যা গরম ছিল, আজকে সকালে উঠে দেখছি মেঘলা আকাশ, মনটা ভালো লাগলো। দেখবে আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে। ছাদের উপর উঠে এলাম তোমাদেরকে বৃষ্টি দেখাবো বলে। বৃষ্টি সবাই দেখেছে, তাও মনে হলো একটা ভিডিও করে রাখি। ছাদ ভরা জল, খুব সুন্দর লাগছিল দেখতে। সকালবেলায় ঘুম থেকে উঠে চারিপাশে ছোট ছোট করে টোপ টোপ করে বৃষ্টি পড়া দেখতে খুব সুন্দর লাগছিল। অন্যদিন বৃষ্টি পড়ে না, তাই বাড়ির কাজকর্ম করতে হয়। আজকে বৃষ্টি পড়ছে, তাই কাজটা একটু কম হবে। বাইরে যেসব কাজগুলো থাকে মনে হচ্ছে বৃষ্টি একটু কমলে তারপর করব। এখন ছাদের ওপর সিঁড়িতে বসে আছি, বসে বসে ভিডিও করছি আর ভাবছি যে এত গরমের মধ্যে এই বৃষ্টি, এই এক এই ফোঁটা বৃষ্টিতে যেন শান্তি নেমে এলো। আসলে বাড়িতে তো এসি নেই, নাচতে খুব ইচ্ছা করছিল। বৃষ্টিতে একটু থামিয়েছিল, নাচতে খুব ইচ্ছা করছিল, তাই দেখো খেপার মতো নাচতে শুরু করে দিয়েছি ক্যামেরাটা নামিয়ে। তখন মনে মনেই ভাবছিলাম আজকে কি রান্না হবে। তারপর চান টান করে রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে বরবটি, বেগুন, আলু সব কিছু একই সঙ্গে ভেজে নিচ্ছি, বেশ খরা খরা করে ভাজবো। তারপর এটাকে ভেজে তুলে রাখবো। এই বৃষ্টি ভেজা দুপুরবেলা গরম গরম ভাত হেব্বি লাগবে, সঙ্গে যদি থাকে একটু ইলিশ মাছ। প্রেসার কুকারে কচু সেদ্ধ করতে দিয়েছিলাম, দেখো বরবটি, আলু, বেগুন এগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাও ভেজে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, সব একসঙ্গে রেডি করে নিয়েছি। এরপর মশলাটা বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। মশলা বাটার পর কড়াইতে তেল দিয়ে সব মশলা একে একে দিয়ে জিরে, আদা, রসুন, একটুখানি সর্ষে সব কিছু একসঙ্গে বেটে মাছের তেলটা আগে থেকেই ভাজা ছিল, দিয়ে ওটার সঙ্গে মাছের তেলটা দিয়ে দিলাম।
খুব সুন্দর সেন্ট উঠছিল। মাছের তেলের সেন্টটা আমার হেব্বি লাগে। তোমাদের কেমন লাগে জানিও। মাছের তেল দিয়ে এরকম ঝাল দেওয়া খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমাদের দুপুরের আজকের মেনু মুসুরির ডাল, এটা হচ্ছে কচুর তরকারি, শুধু কচু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। আর এটা হলো মাছের ঝোল, আর ওটা মাছের তেল দিয়ে ঝাল দেওয়া। আজকের দুপুরের মেনু। ভাত তো আছেই। যারা ভালোবাসো সব বন্ধুদেরকে আমন্ত্রণ রইল, চলে এসো। সবার জন্য আমার দরজা খোলা। আমি রান্না করতে ভালোবাসি। আমি বাড়িতে রোজই রান্না করি। রান্না হয়ে যাওয়ার পর বৃষ্টি শুরু হয়েছিল আবার। সারাদিনই বৃষ্টি অল্প অল্প করে ধরে রেখেছিল, কিন্তু রান্না হওয়ার পর আরও বৃষ্টি যেন ঝমঝম করে চলে এসেছিল। দেখো কলতলায় গিয়ে সব কিছু মাঝামাঝি ধোয়াধুয়ি সেরে নেবো। রান্নাটা সকাল সকালই হয়ে গিয়েছিলো, কারণ বৃষ্টি পড়ছিল তো, তাই এখানে এসে ধুয়ে নিলাম। ওই দেখো ছাতা নিয়ে চলে এসেছে, বৃষ্টি পড়ছিল তাই ছাতা নিয়ে এসছে। আমাদের কলতলা, এই কলটা দিয়ে জল পড়ে না বন্ধুরা, এটা মানে আমাদের ক্যানেলে যখন জল হয় অনেক, তখন কল দিয়ে জল থাকে, নাহলে জলটা নিচেতে নেমে যায়। খুব একটা কল টিপা হয় না তো, ওই জন্য। যাই হোক, দেখো কত জোর বৃষ্টি নামিয়েছে। আমাদের কাঁঠাল গাছে আর একটাও কাঁঠাল নেই বন্ধুরা, সব কাঁঠাল পড়ে গেছে, পেকে পড়ে গেছে। আগের ভিডিওতে তোমাদেরকে পাকা কাঁঠালের গুড় বানিয়ে দেখিয়েছি। কাঁঠাল গাছটা দেখো কি সুন্দর বৃষ্টির জলে যেন মনে হচ্ছে স্নান করে নিয়েছে। বৃষ্টি ভেজা গাছের পাতায় টোপ টোপ করে ফোঁটা ফোঁটা জল পড়া দেখতে খুব সুন্দর লাগে। কি বন্ধুরা, তোমাদের ভালো লাগে? আমাকে কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তোমাদের ভালোবাসা দিও, আমিও দেব।
দেখো আমাদের ওই দিকটা পুরো বাগান, বাগানের মতো আম, পেয়ারা, কাঁঠাল, নারকেল সব রকমেরই গাছ আছে। এটা আমাদের খামার বাড়ি আর আমাদের এটা উঠোন। উঠোনটা একটুখানি ঢালাই করা আছে। বৃষ্টি পড়লে খুব স্লিপ কাটে, খুব সাবধানে চলাফেরা করতে হয়। এই দেখো ওখানে একটা তুলসী মন তুলসী গাছ আছে ওখানে। আর ওটা আমাদের সাবমার্শালটা আছে তো, তাই ওটা একটা ছোট্ট ঘরের মতো করে দেওয়া হয়েছে। দেখো কত বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে একদম মানে পুরো দূরে যেটা দেখানো দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে একদম পুরো ধোঁয়া উড়ছে। জানলার সাইড দিয়ে বৃষ্টি দেখতে।